শরীরে খারাপ Cholesterol বেড়ে গেলে তা যেন এক বিপজ্জনক দরজার মতো কাজ করে, যে দরজা খুলে দেয় হৃদরোগ, স্ট্রোক কিংবা অকাল মৃত্যুর পথ। বিশেষজ্ঞরা বলছেন, Cholesterol এর মাত্রা বেড়ে গেলে অবহেলা নয়, বরং দ্রুত নিয়ন্ত্রণে আনা জরুরি। বর্তমানে ব্যস্ত জীবন, অস্বাস্থ্যকর খাবার আর অনিয়মিত ঘুম সব মিলিয়ে প্রতি পাঁচজনের মধ্যে একজন ভুগছেন Cholesterol এর সমস্যায়। কিন্তু চিকিৎসকরা বলছেন, ওষুধ নয়, কিছু সহজ খাদ্যাভ্যাসেই কমানো সম্ভব খারাপ Cholesterol এর মাত্রা। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন মাত্র দুটি খাবার পেয়ারা ও রসুন খেলে দ্রুত কমানো সম্ভব রক্তে থাকা খারাপ Cholesterol বা এলডিএল এর পরিমাণ। পুষ্টিবিদদের মতে, পেয়ারা হলো প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারের উৎস। এটি শরীরে জমে থাকা ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং ভালো Cholesterol বা এইচডিএল এর পরিমাণ বাড়ায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
অন্যদিকে রসুনে থাকা সালফার যৌগ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে ক্ষতিকর Cholesterol কমাতে ম্যাজিকের মতো কাজ করে। নিয়মিত দুই কোয়া কাঁচা রসুন খেলে শুধু Cholesterol ই নয়, স্থূলতা, উচ্চ রক্তচাপ ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে। চিকিৎসকদের পরামর্শ, ওষুধের আগে জীবনযাত্রায় শৃঙ্খলা ও খাদ্যাভ্যাসে সচেতনতা আনাই হল Cholesterol নিয়ন্ত্রণের প্রথম ধাপ। প্রতিদিন খাবারে যদি পেয়ারা ও রসুনকে জায়গা দেওয়া যায়, তাহলে হৃদযন্ত্রের সুস্থতা অনেকটাই নিশ্চিত করা সম্ভব। প্রকৃতি দিয়েছে সব ঔষধের উৎস, তাই ওষুধ নয়, প্রকৃতিকেই করুন আপনার চিকিৎসার অংশ। প্রতিদিন খান পেয়ারা আর দুই কোয়া রসুন, রাখুন হৃদযন্ত্রকে সুস্থ ও প্রাণবন্ত। শ্রাবণী কবির আমি, যায় যায় দিন।